আমরা এখন আসছি কমলাপুর কোরবানির গরুর হাটে। আমরা এই গরুহাটে ঢুকেই এটা স্টেডিয়ামের ভিতরে আমরা ঢুকেছি। এখানে আমরা দেখছি অনেক সুন্দর সুন্দর গরু আসছে। বড় গরুর পাশাপাশিও এখানে ছোট গরুও আসছে, মাঝারি সাইজের গরু আসছে।
মাঝারি গরু আছে,
যাদের বাজেট কম বা মধ্যম বাজেট তারাও এখানে আসতে পারেন গরু কেনার জন্য। খুব সুন্দর এবং পরিষ্কার হাট, ব্যবস্থাপনাটাও সুন্দর।
পরিষ্কার পরিচ্ছন্নতা।
আবার গরুগুলো দেখে মনে হচ্ছে যে অনেক সুন্দর গরু। এবং এখানে সবচেয়ে মজার বিষয় হলো প্রায় গরুই দেশাল গরু। এখানে দেশাল গরু বিক্রি হচ্ছে বেশিরভাগ। আর এখানে যে ম্যানেজিং কমিটির যে ব্যবস্থাপনা খুব সুন্দর শৃঙ্খল। আপনারা আসতে পারেন নির্দ্বিধায় গরু কিনতে। আচ্ছা ভাই, আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ বাবুল হোসেন,
মোহাম্মদ বাবুল হোসেন না? আপনি কোথা থেকে আসছেন?
আমি আছি জামালপুর।
হ্যাঁ, জামালপুর থেকে আমাদের বাবুল ভাই আসছে গরু নিয়ে। কতগুলি গরু নিয়ে আসছেন?
20টা
20টা গরু নিয়ে আসছেন। হ্যাঁ, বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে, দুটা বিক্রি হয়েছে।
দুইটা বিক্রি হয়েছে। মোটামুটি কাস্টমার কিরকম?
হ্যাঁ, মোটামুটি আল্লাহ দিলে কাস্টমার মোটামুটি
কাস্টমার মোটামুটি ভালো, উনি জানালেন। আপনি একটু গরুগুলি দেখাবেন? আপনি গরুগুলি এখানে দেখতে পাচ্ছেন একটা বিশাল আকারের একটা গরু, খুব সুন্দর গরু। এটা আপনার না? হ্যাঁ, এটা কত দাম চাচ্ছেন?
3.5 লাখ।
3.5 লাখ টাকা দাম চাচ্ছে। ওনারা 3.5 লাখ টাকা দাম চাচ্ছে। আপনারা দামাদামি করে হয়তো কিছুটা হলেও কমাতে পারেন। এটা ক্রেতা বিক্রেতার মধ্যে সম্পর্কের বিষয় বা দেনা লেনদেনের বিষয়। তারপরে এই যে গরুটা, যেটা এই গরুটা কত যাচ্ছেন ভাই? সুন্দর গরুটা লাল,
180, 180,
1,80,000। খুবই সুন্দর একটা গরু, সুন্দর রঙের, 1,80,000 টাকা যাচ্ছে। তার পাশে যে কালো গরুটা
ওটা 1,90,000।
1,90,000। এটা আগেরটার সাথে অনেক আকারে একটু বড়, 1,90,000 চাচ্ছেন, কালো রঙের গরু। তারপরে এগুলি কি আপনার?
জি জি, এটা
এটা কত যাচ্ছেন?
2 লাখ।
এটা 2 লাখ না? এটা কি এটা সে বড় বড়, মাংস বেশি হবে না?
জি, বড় মাংস বেশি, এটা দেশাল, এটা খরচ
হ্যাঁ, এটা দেশাল গরু এবং এটা ক্রস গরু।
খরচ।
আসলে এখানে ওনারা খুব সুন্দরভাবে সত্যি কথাটা বলছেন যে কোনটা আসলে দেশাল, কোনটা ক্রস, কোনটা কোন দেশের গরু, ওনারা সুন্দরভাবে বলে দিচ্ছেন। কাজে আপনাদের বিভ্রান্ত হবার কোনো কারণ নাই। আপনারা তো ওই যারা কিনতে আসছে তাদেরকে বলে দিচ্ছেন যে এটা কোনটা কোন দেশের বা কোনটা দেশাল গরু।
জি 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 জি,
হ্যাঁ, এই পাশেরটা এটা কত দাম চাচ্ছেন?
এটা 2,10,000।
2,10,000 টাকা। অনেক বড় গরু।
আশা করি পছন্দ হবে, পছন্দের মতো একটা গরু। আমি আসলে খুব পুরোপুরি দেখাতে পারছি না, কিন্তু খুব সুন্দর একটা গরু।
এটা দেখান,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন 2,10,000 চাচ্ছে, হয়তো দামাদামি করলে ওনারা কিছু কমেও দিতে পারে, সেটা ব্যাপার। এইটা ভাই 2,20,000, সেটা আরো সুন্দর গরু, এটা রংটা অনেক সুন্দর।
এটা 2,20,000
2,20,000 চাচ্ছে ওনারা। এটা কি দেশি গরু?
দেশি গরু, সাইওয়াল।
দেশি গরু। আচ্ছা, এটা আপনারা যে এখানে যে পালছেন, এটা কি কোন হাইব্রিডের কোনো খাবার দিছেন?
জি জি, না না না, জি না, এটা শুধু আমরা ছাল ভুসি খাওয়াই, কাঁচা ঘাস বিশালি, এগুলো
হ্যাঁ, আপনারা শুনলেন যে এটা এগুলি আসলে হাইব্রিডের খাবার দিয়ে এটা পালা হয়নি, এগুলি ঘাস এবং ভুসি এগুলি খাইয়ে এগুলি পালা হচ্ছে।
বিশালি।
কাজেই আমরা যেসব গরু অনেক সময় হাইব্রিডের গরু কিনে থাকি, মাংস আসলে খুব স্বাদের হয় না, এইসব গরুর মাংস অনেকটা স্বাদের হবে বলে আশা করছি যে দেশি গরু এবং ওনারা ভুসি এবং ঘাস খাইয়ে এই গরুগুলিকে মোটা তাজা করেছে বা বড় করেছে। এটার দাম কত চাইলেন যেন?
2,20,000।
2,20,000। এখানে অনেক রকমের গরু আছে এই হাটে। আবার ছোট আকারের একটু মাঝারি সাইজের গরু আমরা দেখতে পাচ্ছি এক লাইনে। এই গরুগুলি কার ভাই? আপনার গরু? এই আপনি কোথা থেকে আসছেন?
চাপাই, শিখবেন চাপাই।
চাঁপাই নবাবগঞ্জ থেকে। সেই সুদূর চাঁপাই নবাবগঞ্জ থেকে কতগুলো গরু নিয়ে আসছেন?
28টা।
28টা গরু নিয়ে আসছে। বা সুন্দর, সব কি একই সাইজের গরু?
একই সাইজ, দেশি গরু সব গরু।
হ্যাঁ, এই যে আপনারা, আমি গরুগুলো দেখাচ্ছি, খুব সুন্দর এবং একই সাইজের গরু। এগুলি কি, এই গরুগুলি কি ভাই দেশি গরু?
দেশি, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি গরু। এগুলি কি খাইয়ে আপনি পালছেন?
ঘাস পাত খাইছে, এটা কোনো ই খাইনি, পিকনিক নাই।
কোনো হাইব্রিডের কিছু দেন নাই তো? না,
না, এগুলাকে দেওয়া
ওই যে অনেক সময় গরু ইনজেকশন বা এগুলি কিছু দেন নাই?
না, ওগুলা না, না দেখলি তো বোঝা যাবে গরু।
হ্যাঁ, দেখলেই বোঝা যায়। আর ওনারা আসলে নির্দ্বিধায় খুব সুন্দরভাবে বলছে আসলে কোনটা হাইব্রিডের, কোনটা ক্রস, কোনটা দেশি। কাজেই ক্রেতাদের আসলে বিভ্রান্ত হওয়ার মতো তেমন কিছু নাই, তবুও দেখে শুনে কেনা ভালো। সবাই তো এগুলি কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছি 120, 130, 110, 110।
হ্যাঁ, 1,20,000, 1,30,000, 1,10,000 এরকম চাচ্ছেন না?
হ্যাঁ জি জি, বিক্রি হয়ে 8টা বেঁচেছে।
বিক্রি হয়েছে? 8টা বিক্রি হয়েছে, মাশাল্লাহ, 8টা বিক্রি হয়ে গেছে ইতিমধ্যেই।
মামুন ভাই, মাইক সার্ভিসের মামুন ভাই,
তো মোটামুটি ভালো দাম পাচ্ছেন,
পাচ্ছি,
মোটামুটি ভালো দাম পাচ্ছেন।
রাজমাইকের মামুন ভাই, আপনি যেখানে থাকুন না কেন অতি সত্বর আমাদের হাট অফিসে আসেন।
আরো পাওয়ার আশা ছিল কিন্তু বাজার অতটা ই নাই। আরো ভালো হওয়ার কথা কিন্তু সব বোঝা যাবে।
আমাদের ইসমাইল ভাই আপনাকে তলব করেছে।
মানে যতটুকু আশা করছেন অতটুকু আসলে পাচ্ছেন না। আপনার আশা ছিল আরেকটু ভালো যাতে পান না। আপনারা শুনলেনই আসলে চাপাই নবাবগঞ্জ থেকে আসছে যে ওনারা আশা করছিল যে আরেকটু ভালো দাম যদি ওনারা পেতেন তাহলে ওনারা আরেকটু একটু লাভবান হতেন, কারণ ওনারা কোরবানি হাটের কোরবানির গরুর জন্যই ওনারা আসলে মূলত এই ব্যবসা করে থাকে বা গরুগুলি ওনারা লালন পালন করে থাকে।
ভাই, আপনি যেখানে থাকুন না কেন, ডক্টর
খুব সুন্দর মাঝারি সাইজের গরু আপনারা এই কমলাপুর হাটে আসলে পাবেন। আমি লোকেশনটা বলে দিচ্ছি, গেট দিয়ে ঢুকেই ফুটপাতের সাইড দিয়ে এই গরুগুলি বাঁধা আছে। চাপাই নবাবগঞ্জ থেকে আসছে এই গরুগুলি, খুব সুন্দর গরু।
স্টেডিয়ামের সাইডের অংশে যেটা আছে, আমরা স্টেডিয়ামের বাউন্ডারির ভিতরে। এখানে খুব সুন্দর সুন্দর তিনটা গরু দেখে একটু ব্যাপারীর সাথে কথা বলার চেষ্টা করছি। বা আপনার নাম কি?
আমার নাম হুমায়ুন কবির,
হুমায়ুন কবির ভাই, কোত্থেকে আসছেন?
এটা মেহেরপুর গাংনী। আসরের আজান ও নামাজের জন্য আধা ঘন্টা মাইক সার্ভিস বন্ধ থাকবে।
মানে ওই যে কুষ্টিয়ার পাশে মেহেরপুর, মুজিবনগর, এটা দেখা যাবে না, মেহেরপুর থেকে গাংনী।
মেহেরপুর গাংনী।
তো আপনি কয়টা গরু আনছেন?
আমি গরু নিয়েছি তিন গতকাল।
কবে আসছেন? বিক্রি হয়েছে?
জি না,
আচ্ছা, দেখি আপনার কোন গরুর একটু দেখান তো, কত দাম আমাদের একটু দেখান। এ গরুটার দাম কত চান?
এই গরুটার দাম হলো আপনার 260,
এই গরুটার দাম চাচ্ছেন আপনি 2,60,000। খুবই তেল তেলে সুন্দর গরু। এর পাশেরটা
ওইটা হলো আপনার 2,70,000।
এই যে এটা হচ্ছে 2,70,000।
জি,
এই গরুটাও মোটামুটি দেখেন খুব ভালো স্বাস্থ্য, একবারে পেটা স্বাস্থ্য বলা যায়। আর তার পাশেরটা
এইটা হলো আপনার 240। এইটার নাম হলো শাকিব খান।
কোনটা ওটার নাম কি?
শাকিব খান।
ও শাকিব খান।
কোনটার নাম একটু হাত দিয়ে দেখান।
এখানে
এটার নাম হচ্ছে,
এখানে আসলে এই হাটে শাকিব খানও চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে শাকিব খান, এই গরুটা হচ্ছে শাকিব খান। আসলে শাকিব খানের এমনিতেই দাম বেশি, আর এটাও অনেক সুন্দর, দেখতেও সুন্দর শাকিব খানের মতোই। তো এটার দাম কত বলেছেন?
আমি এইটার দাম বলছি যে 270।
270, মানে 2,70,000 টাকা। আর এই যে এইটা যেটা পাশে শাকিব খানের পাশে,
এটা হলো অমর সানি।
এটা উমর সানি।
জি,
ও শাকিব খান, উমর সানি সব আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে শাকিব খান এবং উমর সানি কমলাপুর হাটে চলে আসছে সেই মেহেরপুর গাংনী থেকে। হ্যাঁ, এটার দাম কত যাচ্ছেন উমর সানির দাম?
এটার দাম হলো আপনার 240।
240 না? ওকে।
ঠিক আছে।